বন্ধুরা, আম শেষ হয়ে যাওয়ার আগে এরকম একটা আমের দারুণ স্বাদের একটা রেসিপি বানাতে পারেন। সামনে জামাই ষষ্ঠী, আর জামাইরা বাড়িতে আসলে এরকম আমের মালপোয়ার একটা রেসিপি বানিয়ে জামাইকে উপহার দিতে পারেন। তো দেখুন কি দারুণ হয়েছে মালপোয়াগুলো। আর আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি, একদম নরম সফট। এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এই মালপোয়াটা আম দিয়ে, আম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু এই মালপোয়াটা একবার হলেও আপনারা কিন্তু বানাবেন। দেখুন কি দারুণ আর কি দারুণ নরম আর সফট। তা আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব মালপোয়াটা, আর আপনারা আমার সাথে থাকুন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। একদম দেখুন না কি দারুণ সফট, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তা চলুন শুরু করি। তো প্রথম আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি। তো মিক্সিং বলের মধ্যে আমি দিয়ে দেবো একটা আম নিয়েছি, একটা বড় হিমসাগর আম নিয়েছি। দেখুন কেটে একদম এরকম পিস পিস করে নিয়েছি। তো একটা হিমসাগরই যথেষ্ট, আমি কম করে বানাচ্ছি তাই একটা হিমসাগর। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে বেশি করে দেবেন। আর আমি এখানে দেব ওই একশোর মতন, একশোর একটু বেশি সুজি, মানে একটা কাপে এক কাপ সুজি দিলাম। আর ওই কাপে মেপে এক কাপ লিকুইড দিয়ে দেবো, দুধ দিয়ে দিলাম। এটা রুম টেম্পারেচারে থাকা দুধ আমি দিলাম। দিয়ে এটা আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এরকম, দেখুন ঘনত্বটা এরকম থাকবে, এইভাবে আপনারা বানিয়ে নেবেন। তো এটা আমি এখন একটা ঢেলে নেব। দেখুন কি দারুণ হয়েছে। তো এরকম পেস্টটা বেশি পাতলা করা যাবে না কিন্তু। তো আমি এখন এটা একটা মিক্সিং বলে ঢেলে নিলাম। নিয়ে আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করব। তো দেখুন আপনারা আমার সাথে থাকুন। তো এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব কিছুটা ময়দা। শুধু সুজি দিলে তো শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। তো আমি এর মধ্যে এখন দিয়ে দেবো, আর জল জাস্ট অল্প করে মিক্সার ধোয়া জলটা দিয়ে দিলাম একটু, যেহেতু ময়দা দেবো তো তাই আমি একটু পাতলা করে নিলাম। ময়দা দিলে আরও ঘনত্বটা বেশি হয়ে যাবে। তো আমি এখন এখানে দিয়ে দেব তিন চামচের একটু বেশি ময়দা, ওই পঞ্চাশ গ্রামের মতন ময়দা দিলাম আমি। পঞ্চাশ গ্রামের মতন ময়দা দিয়ে এটা ভালো করে আমি এখন আবারও ফাটিয়ে নেব ভালো করে। দেখুন এইভাবে কিন্তু আমি ফাটিয়ে নিলাম। নিয়ে আমি এটা এখন রেস্টে রেখে দেবো প্রায় কুড়ি মিনিটের মতন। দিয়ে কড়াই একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ে দেবো ওই চারশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জল দিলাম।
যদি আপনারা বেশি করে বানান তাহলে বেশি জল দেবেন, বেশি চিনি দেবেন। আমি এখানে অল্প করে জল দিয়ে চিনির শিরা একটা রেডি করছি। দেখুন চিনির শিরাটা এরকম রেডি করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, এই শিরার মধ্যে দিয়ে দেবো কিছুটা এলাচ গুঁড়ো। আপনারা এলাচ ফাটিয়ে দিতে পারেন, আমি গুঁড়ো করে দিচ্ছি কেন, তাহলে আরও বেশি ফ্লেভারটা পাওয়া যাবে। আমি গুঁড়ো করে এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটা জাস্ট একটু ফুটিয়ে আমি এটা সাইডে রেখে দেব। দেখুন এইভাবে আমি কিন্তু শিরাটা রেডি করে নিলাম। চলুন তাহলে এখন দেখি ব্যাটারটা কেমন হয়েছে। দেখুন একদম এরকম হয়ে গেছে। আর একটু ফাটিয়ে নেব। আর ঠিক ভাজার আগে আপনারা এখানে একটু জাস্ট একটু লবণ আর একটু বেকিং সোডা বা বেকিং পাউডার একটু বা খাবার সোডা দিয়ে দিতে পারেন। আমি এখানে একটু লবণে একটু খাবার সোডা অ্যাড করে দিচ্ছি, তাহলে এটা একটু ফুলবে। একটু খাবার সোডা, একটু জাস্ট অল্প করে একটু লবণ দেবেন, একটু লবণ দিয়ে, বেশি লবণ দিলে কিন্তু মিষ্টিতে ভালো লাগে না, জাস্ট একটু স্বাদের জন্য অল্প করে লবণ দিলাম। আর ভাজার ঠিক একটু আগে কিন্তু বেকিং পাউডার বা বেকিং খাবার সোডা দিয়ে দেবেন। দিয়ে এইরকমভাবে একটু ভালো করে আপনারা মিক্স করে নেবেন। দেখুন একদম ব্যাটারটা রেডি হয়েছে। তা চলুন এখন ভেজে নিই। একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো সাদা সাদা তেল পরিমাণ মতন। সাদা তেল দিলাম ভাজার জন্য। তেলটা গরম হতে একটু টাইম দেব। দেখুন অলরেডি তেলটা গরম হয়ে গেছে। এখন একটা হাতায় করে এরকম মালপোয়ার আকারে আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। সাইজটা একটু ছোট বড় হতে পারে, আপনার একই মাপে তো হবে না, এইভাবে দিচ্ছি, একটু ছোট বড় হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব মালপোয়াগুলো। আর বন্ধুরা এইভাবে আম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু আপনারা একবার হলেও আমের মালপোয়া ভেজে নেবেন। আর জামাইরা আসলে বাড়িতে বানিয়ে খাওয়াবেন, দারুণ লাগে খেতে কিন্তু। দেখুন এইরকমভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভাজছি। বেশি লাল লাল করবো না, তাহলে এই যে একটা আমের হলুদ ভাবটা সেটা কিন্তু ইয়েলো ভাবটা চলে যাবে। দেখুন এইভাবে এরকম লাল লাল হয়েছে। এখন আমি কিন্তু তুলে নেব। এইভাবে আমি সবগুলো মালপোয়াগুলো কিন্তু ভেজে নেব। দেখুন কী দারুণ হচ্ছে মালপোয়াগুলো। আপনারা যদি চিনি রসে না যেতে চান, যখন ব্যাটারটা রেডি করবেন তখন এর মধ্যে চিনি দিতে পারেন, তাহলে আর রসে দেওয়ার প্রয়োজন হবে না। আবারও আমি ভেজে নেব। আবারও দিয়ে দিলাম, দিয়ে এইভাবে লাল লাল করে আবারও ভেজে নিলাম। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন আমের মালপোয়া।
তো এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমি এখন দিয়ে দেব চিনির যে শিরাটা রেডি করেছিলাম, এই চিনির শিরার মধ্যে কিন্তু এখন মালপোয়াগুলো দিয়ে দু দু থেকে তিন ঘন্টা আমি এটাকে রেখে দেব। চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে দু থেকে তিন ঘন্টা আমি রাখবো, তাহলে শিরাটা ভালো করে মালপোয়ার মধ্যে যাবে আর একদম কিন্তু সফট হয়ে যাবে। আপনারা চাইলে এই শিরার মধ্যে একটু কেশর দিতে পারেন, তাহলে কালারটা আরও ভালো আসবে, কিন্তু ফুড কালার দেবেন না, কেশর ব্যবহার করবেন, তাহলে কালারটা একটু আরও একটু বেটার লাগবে। আমার কাছে কেশর ছিল না বলে দিইনি, ফুড কালার ছিল, কিন্তু ফুড কালার আমি ইউজ করি না, খুব কম। তো বন্ধুরা দেখুন কি দারুণ সফট হয়েছে, তুলে নিলাম। এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই আমের মালপোয়াটা কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আছেনই, পুরোনো বন্ধুরা আছেন বলেন তো এতটা এগিয়ে যেতে পারছি। এই ভালোবাসাটুকু যেন সবসময় থাকে বন্ধুরা। দেখুন, তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।